চার লাখ ষোলো হাজার তিনশো তেষট্টি ভোটারের এক একটি ভোট বদলে দিতে পারে চট্টগ্রাম নয় আসনের চিত্র। উনিশশো তিয়াত্তর সালে গঠিত এই সংসদীয় আসন বরাবরই গুরুত্বপূর্ণ। একশো একুশটি ভোট কেন্দ্র নিয়ে গঠিত এই আসনে রয়েছে চট্টগ্রামের দুঃখখ্যাত চাক্তাই খাল। আবার এখানে রয়েছে দেশের বৃহৎ ভোগ্যপণ্যের পাইকারি বাজার খাতুনগঞ্জ। জলাবদ্ধতা ও সড়ক ব্যবস্থাপনার মতো বিভিন্ন সমস্যার মধ্যে চুরি, মাদক ও কিশোর অপরাধ উদ্বেগ বাড়াচ্ছে এই আসনের স্থানীয় বাসিন্দাদের। এই বাস্তবতা ও ভোটারদের প্রত্যাশা নিয়ে আমরা কথা বলবো বিএনপি সমর্থিত প্রার্থী আবু সুফিয়ানের সঙ্গে।
এটা উত্তর আমার কাছে নেই, এটা বিএনপি কেন দিয়েছে বিএনপি বলতে পারে। তবে আমি ধারণা করতে পারি যে দলের প্রতি আমার ত্যাগ, কমিটমেন্ট এবং জনগণের সমর্থন আমার দিকে আছে বলেই দল আমাকে চুজ করেছে। আশির দশক থেকে চট্টগ্রামে যে রাজনীতিতে কোতোয়ালি কেন্দ্রিক আমার রাজনৈতিক বিচরণ এবং বিশেষ করে বাকলিয়ার সাথে সম্পর্ক, সামাজিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক সবকিছু মিলিয়ে চট্টগ্রাম নয় আসনটা ছিল আমার আসন। কিন্তু বিগত দুই হাজার আট সালে ওয়ান ইলেভেন সরকার করলো কি, একটা ওয়ার্ড নয় আসলে একটা ওয়ার্ডকে আটের সাথে, যেটা আমার ওয়ার্ড ছিল ছয় নম্বর, সেটা আটের সাথে দেওয়াতে আমি আটে চলে গিয়েছিলাম। আটে আমি একাদশ সংসদ নির্বাচন করেছি, আবার এক বছর পর বাই ইলেকশন করেছি, সেখানেও মানুষের ব্যাপক সমর্থন এবং ভালোবাসা আমি পেয়েছি। সেখানে আমার নিশ্চিত বিজয় হাইজ্যাক করা হয়েছিল। তো এখন আমাদের দল আমাকে নয় দিয়েছে, আমি নয়েও জনগণ এবং আমাদের নেতাকর্মীদের বিপুল ভালোবাসা এবং সমর্থন পাচ্ছি। এটা হচ্ছে যে দীর্ঘদিনের যে রাজনীতির যে রাজনীতির যে ফসল, মানুষের ভালোবাসা, এটা সকল রাজনীতি সকল রাজনৈতিক কর্মীর জন্য সমানভাবে হয় না। তবে আমি ভাগ্যবান, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি যেখানেই যাচ্ছি মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, সমর্থন পাচ্ছি এবং ভোটারদের ব্যাপক স্বতঃস্ফূর্ত ও উপস্থিতি ইনশাআল্লাহ নির্বাচনের দিন আপনারা দেখবেন। না, এরকম কোনো দুর্বলতার জায়গা আমি দেখি না। মানুষের সমর্থন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের সমর্থন এবং ভোটের ক্ষেত্রে একটা আনপ্যারালাল শক্তি হিসেবে শুধু চট্টগ্রাম নয় নয় বাংলাদেশের সকল আসনে আনপ্যারালাল শক্তি হিসেবে ইনশাআল্লাহ ভোটের ময়দানে উঠে আসছে। এটা অন্য কোনো শক্তি বিএনপিকে বিট করার মতো অবস্থায় নাই। তারপরেও আমরা আমাদের সকল প্রতিদ্বন্দ্বীকে আমরা শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করেই আমাদের সকল কর্মকাণ্ড এবং ভোট যুদ্ধ আমরা সাজিয়েছি এবং এটা আমরা আশা করি একটা মানে ভালো নির্বাচন হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে।
যানজটটা একটা মানে বিশাল সমস্যা আমাদের চট্টগ্রামবাসী নগরবাসীর জন্য। এই যানজটটা সুষ্ঠু ট্রাফিক ম্যানেজমেন্ট এবং রাস্তাঘাটের উন্নয়নের উন্নয়নের মাধ্যমে এই যানজটটা নিরসন করতে হবে। এই যানজটের কারণে আমাদের আমাদের বিপুল শ্রম ঘণ্টা নষ্ট হচ্ছে, আমার জ্বালানি নষ্ট হচ্ছে, মানুষের কাজের পরিবেশ নষ্ট হচ্ছে। কাজে যানজটটাকে অগ্রাধিকার দিয়ে যানজট সমস্যাটা ট্রাফিক সিস্টেম ম্যানেজমেন্টটাকে উন্নত করে এটা যানজটের সমস্যার সমাধান করতে হবে। আর যেটা ফুটপাত এবং হকারের কথা যেটা বলছেন, অবশ্যই ফুটপাত তো নাগরিকদের হাঁটার জন্য, তবে হকারের যে সমস্যা, হকার তো সারা পৃথিবীতে হকার আছে, তবে আমি মনে করি যে হকারদের উচ্ছেদ নয়, তাদের পুনর্বাসনের মধ্য দিয়ে অথবা তাদের সুশৃঙ্খলার মধ্যে এনে মানে তাদেরকে যাতে মানুষের চলা, হাঁটা চলা, গাড়ি ঘোড়া পথ রুদ্ধ না হয় সেভাবে শৃঙ্খলার মধ্যে রাখতে হবে। আমাদের নগরায়নে কোনো পরিকল্পনা তো নাই, বিশেষ করে যে সমস্ত অথরিটিগুলো আছে মানে এগুলা দেখাশোনার, এগুলো মানে বাস্তবায়ন করার, সেই অথরিটিগুলোরও কার্যক্রম এবং ক্ষমতা আমি মনে করি সীমিত। তো এখানে শুধু পরিকল্পিত উন্নয়ন না, আমি মনে করি একটা বাসযোগ্য নগরী, একটা জনগণের জন্য বাসযোগ্য এবং নিরাপদ একটা নগরী করার জন্য অনেক কিছু আমাদের পাল্টিয়ে নূতনভাবে করতে হবে। যে শুধু যেখানে মানে কিছু এদিক সেদিক করে হবে না, এটা মাস্টার প্ল্যানের মধ্য দিয়ে একটু ব্যাপক একটা পরিকল্পনার মধ্য দিয়ে জনগণকে সম্পৃক্ত করে এই কাজটা করতে হবে। চট্টগ্রাম বন্দরটা হচ্ছে চট্টগ্রামের একটা বড় সম্পদ, চট্টগ্রামের এটা গৌরব। এই বন্দরকে ঘিরে আমাদের অনেক আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়, কিন্তু এই চট্টগ্রাম বন্দরকে ঘিরে যেভাবে উন্নয়ন পরিকল্পনা এবং এটাকে আধুনিকরণের ব্যাপারে আসলে খুব বেশি কাজ হয়নি। এটা বন্দর যে আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা চেষ্টা চলছে, আমরা মনে করি বিদেশিদের হাতে না দিয়ে তাদের আমাদের দেশীয় জনশক্তিকে ট্রেন করে উন্নত প্রযুক্তি এনে আমাদের নিজস্ব জনশক্তি দ্বারা যদি পরিচালিত হয়, সেটা আমাদের জন্য, দেশের জন্য, চট্টগ্রামের জন্য অনেক মঙ্গল মঙ্গলজনক হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে চট্টগ্রামের বন্দর চট্টগ্রামের মানুষের অগ্রাধিকার চাকরি বাকরির ক্ষেত্রে এটা থাকা দরকার, এবং চট্টগ্রামের যে অবকাঠামোগত উন্নয়নও বন্দরের থেকে একটা মানে চা একটা মানে ফি মনে করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দিলে উন্নয়নের ক্ষেত্রেও সেটা অনেক অনেক কাজ হতো, যেখানে বন্দরের অনেক টাকা আমরা দেখেছি বিভিন্নভাবে অন্য জায়গায় গিয়ে অন্য জায়গায় ইনভেস্ট করা হচ্ছে, অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা মনে করি চট্টগ্রাম বন্দর আমাদের সম্পদ, চট্টগ্রামের সম্পদ, বাংলাদেশের সম্পদ। এই চট্টগ্রাম বন্দরকে আধুনিকায়ন এবং উন্নত বন্দর হিসেবে গড়ে তোলাও আমাদের দায়িত্ব।
সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন, কিন্তু তারপরেও আমরা নির্বাচনী এলাকার ভোটাররা আপনাকে ভোট দেওয়ার সময় তাদের কিছুটা আকাঙ্ক্ষা, কিছুটা স্বপ্ন, কিছুটা আশা থাকে। সেখানের মধ্যে এই যে যেগুলো বল তার প্রাত্যহিক জীবনে কিছু সমস্যা, তারা মনে করে যে আমার নির্বাচন প্রতিনিধি আমার পাশে থাকবে, এগুলো দূর করবে। সেই জন্য আমি মনে করি যে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, ইভটিজিং এগুলো কিন্তু জনগণকে সাথে নিয়ে প্রশাসনের সাথে যোগাযোগের মধ্য দিয়ে এটা সহজেই নিরসন করা যায়, মানুষকে একটি স্বাভাবিক সুন্দর সুস্থ জীবন দ্বারা উপহার দেওয়া যায় এবং ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই আমি সেটা করব। এখানে দুইটা বিষয় আছে, প্রশাসন অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সহজভাবে দুষ্টের দমন, শিষ্টের পালন করে, তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে, তাহলে এখানে রাজনৈতিক হস্তক্ষেপের প্রয়োজন পড়ে না। তারা তাদের উচিত মেরুদণ্ড সোজা করে যা সঠিক এবং ন্যায়ের পথে থাকা। কোনো অন্যায় আদায় যদি অন্য কেউ দেয় রাজনৈতিকভাবে অথবা অন্য যে কোনো, সেটা মানতে সে বাধ্য না। আমি মনে করি তারা যদি সঠিক পথে থাকে তাদের তাদের উপর কোনো খবরদারি করার প্রয়োজন পড়ে না। কিন্তু আমি যখন জনপ্রতিনিধি হিসাবে জনগণের একটা সমস্যা আমার কাছে আসলে সেটা প্রশাসনের সাথে আমার শেয়ার করা উচিত আমি মনে করি। তবে অন্যায়ের সমর্থনে না, ন্যায়ের পক্ষে একজন জনপ্রতিনিধি সবসময় জনগণের পক্ষ নিয়ে প্রশাসন বলেন অন্যান্য যে কোনো সংস্থার সাথে কথা বলা ও দায়িত্ব বলে আমি মনে করি। এই যে কোতোয়ালি এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু জনসংখ্যার তুলনায় এগুলো অত্যন্ত প্রতুল। আমার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ মানসম্মত বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলবো। আজকে যে ডিসেম্বর জানুয়ারি আসলে সন্তানদের অভিভাবকদের যে আহাজারি ভর্তি নিয়ে যে কষ্ট, এটা আমরা দেখি। কাজে এখানে শিক্ষার ক্ষেত্রে এখানে আরো অনেক অনেক স্কুল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা দরকার। এবং বিশেষ করে আমি আমি ব্যক্তিগত চিন্তা করছি যে কারিগরি শিক্ষার উন্নয়নের মধ্য দিয়ে আমাদের যে এলাকার লোকাল লোকালি মনে করেন বেকারত্ব এবং আমরা জাস্ট ম্যান পাওয়ার বিদেশে পাঠাচ্ছি, যদি আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত করে তাদের কোনো বিষয়ে ট্রেন্ড আপ করে যদি পাঠাতে পারি, বেকারত্বের সমস্যা অনেকটা সমাধান হবে। এবং যারা বিদেশে গিয়ে এখন কুলিগিরি করতেছে, যারা করতেছে, তারা যদি কোনো পেশায় ট্রেন্ড আপ হয়ে যেতে পারে তাহলে আমাদের বৈদেশিক মুদ্রাও আরো বেশি আসবে। এটা তো মানুষের একজন নাগরিকের মৌলিক অধিকার, তার স্বাস্থ্য সেবাটা পাওয়া, কিন্তু সে অধিকার থেকে তো নাগরিকরা বঞ্চিত, নাগরিকরা সে অধিকার মোটেও পাচ্ছে না। সরকারি হাসপাতালে গেলে সেখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা তো নাই, আর আপনার প্রাইভেট হাসপাতালে গেলে যেভাবে গলা কাটা বিলের দৌরাত্ম্য, সেটা এফোর্ড করার শক্তি অনেকের থাকে না, মানুষের অনেক সময় জানা যায়, টাকাও যায়। তো এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমাদের দলের পক্ষ থেকে নির্বাচনী ইশতেহারে ইয়ার কথা বলা হয়েছে, স্বাস্থ্য সুরক্ষায় এবং এটার ক্ষেত্রে কিছু বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়তো। আমি মনে করি আমার আমি যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ যে স্বাস্থ্য সেবাটা মানুষের দোরগোড়ায় কীভাবে পৌঁছে দেওয়া যায়, কীভাবে মানুষের যে যে আজকে এখানে খুবই আসলে খুব খারাপ লাগে যে দক্ষিণ বাকলিয়া বস্তি এলাকার দিকে গেলে সেখানে মানুষ যে পরিবেশে বসবাস করে তাদের যে স্বাস্থ্যের অবস্থা আমি চেহারা দেখে খুবই আসলে খারাপ লাগে রাজনৈতিক কর্মী হিসেবে। এগুলা দূরীকরণে মানুষের যে বাসস্থান, একটু স্বাস্থ্যসম্মত বাসস্থান বলেন আর তার স্বাস্থ্য সমস্যার সমাধানে ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব। এখন ধরুন একটা অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর নির্বাচনের ক্ষেত্রে আমি মনে করি প্রশাসন, তারপরে নির্বাচন কমিশন, তারপরে প্রার্থী, রাজনৈতিক দল এবং জনগণ এক সম্মিলিত প্রয়াস দরকার। তো প্রশাসনের বেশি দায়িত্ব হচ্ছে প্রশাসনের, যেটা যেখানে যারা নির্বাচনের পরিবেশ বিঘ্নকারী অথবা সন্ত্রাসী অস্ত্র ধরে যারা থাকে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং রাজনৈতিক দল এবং প্রার্থীর হচ্ছে আচরণবিধি মেনে সুশৃঙ্খলভাবে তাদের নির্বাচন ইয়া করা, আবার ভোটারদের দায়িত্ব হচ্ছে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া। তাহলে যদি চারপক্ষ যদি সমন্বিতভাবে যদি আন্তরিক থাকে, একটা অর্থবহ নির্বাচন হতে কোনো বাধা থাকে না। আপনাদের ভাই, আপনাদের সহকর্মী, আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। তরুণদের জন্য বিশেষ বার্তা হচ্ছে যে তারুণ্যের যে শক্তি, দিন বদলের যে মানে শক্তি, সেটা দিয়ে তারা দিন বদলে একটা নতুন বাংলাদেশের যে নতুন স্বপ্ন নিয়ে আমার ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় তরুণরা ধানের শীষে ভোট দেবে, এই আমি প্রত্যাশা করি। এখন আসলে ওইভাবে চিন্তা করা হয়নি, কারণ এটা তো একটা অটোনোমাস বডি না। সংসদ সদস্যের পদটা হচ্ছে এটা আইন প্রণয়ন, সংসদে মানে ভূমিকা রাখা। তো একশো দিনের মধ্যে মনে করো আমি তারপর আমার ইয়া হচ্ছে যে এলাকায় মাদক, সন্ত্রাস, ইভটিজিং, এই যে স্বাভাবিক যে সমস্যাগুলো, এগুলো যাতে সমাধানে জনগণকে সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে এগুলো দূর করার জন্য চেষ্টা করব। অবশ্যই আমি মনে করেন আমার ইচ্ছে আছে যে ভোটারদের মুখোমুখি হওয়া প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে যে ভোটারদের মুখোমুখি তাদের সমস্যা এবং আমার করণীয় সম্পর্কে জানার ইচ্ছে আমার আছে। যদি আল্লাহ সুযোগ দিই ইনশাআল্লাহ সেটা করবো। পাঁচ বছর না, মানে একটা সংসদের সর্বোচ্চ মেয়াদ পাঁচ বছর। যদি এর মধ্যে যদি মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন যদি যে নির্বাচিত প্রতিনিধি ব্যর্থ হয় তাহলে আগেও নির্বাচন হতে পারে। তবে মনে করেন বর্তমান প্রেক্ষাপটে এমন কিছু করে যেতে পারবো কিনা জানি না, তবে আমার ইচ্ছে আছে।